আহলে হাদিসদের, সালাফিদের সহি আকীদা, সহি মানহাজের ওপর শুধুমাত্র থুতু নিক্ষেপ করলেই চলবে না, তাদের সহি আকীদা এবং সহি মানহাজের মুখে লাথি মারতে হবে। সালামুন আলাইকুম, আপনাদের সবার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন? যদি এ প্রশ্নটা আমরা আমাদের আহলে হাদিস এবং সালাফি ভাইদেরকে করি বা তাদের শাইখদেরকে করি, তাহলে তারা এক বাক্যে উত্তর দেবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন আরশে, তিনি আরশে সমাসীন। আর এটা মিথ্যাও নয়, কারণ এর পক্ষে পবিত্র কোরআনে কমপক্ষে পাঁচ সাতটা আয়াত রয়েছে। তাই এটা সত্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন আরশে, কিন্তু এও সত্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমানও রয়েছেন। এর পক্ষে কমপক্ষে দশটা আয়াত রয়েছে কিংবা তার বেশি আয়াত রয়েছে। কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র, এর পক্ষে দশটা বা তার বেশি আয়াত রয়েছে? জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, এর পক্ষে দশটা কিংবা তারও বেশি আয়াত রয়েছে। চলুন আমরা চট করে একবার আয়াতগুলো দেখে নিই। সর্বপ্রথম আয়াত যেটা এখন আপনার স্ক্রিনে, এটা হচ্ছে পবিত্র কোরআনের সাতষট্টি নম্বর সূরা, সূরা মুলক, আয়াত নম্বর সতেরো, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আম আমিনতুম মান ফিস সামাই, আম আমিনতুম মান ফিস সামাই আইয়ারসালা আলাইকুম হাসিবা, তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যিনি মহাবিশ্ব জুড়ে রয়েছেন, যিনি মহাবিশ্ব জুড়ে রয়েছেন, point to be noted milord, যিনি মহাবিশ্ব জুড়ে রয়েছেন তিনি কি তোমাদের উপরে পাথর বর্ষাবেন না অথবা অ্যাস্টেরয়েড বর্ষাবেন না? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন মহাবিশ্ব জুড়ে। আচ্ছা, সাতষট্টি নম্বর সূরা তো পবিত্র কোরআনের অনেক দূরবর্তী সূরা, একটু কাছে আসুন, ছয় নম্বর সূরায় আসুন, আয়াত নম্বর তিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াহুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদি, ওয়াহুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন তিনি যিনি মহাবিশ্ব জুড়ে রয়েছেন। আর একটা খুব গুরুত্বপূর্ণ আয়াত, এটা রয়েছে সূরা বাকারাতে। আর একটু কাছে চলে আসুন, এটা রয়েছে দুই নম্বর সূরা বাকারাতে, আয়াত নম্বর একশো পনেরোতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন যে ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিম উভয় আল্লাহর। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আপনি যে দিকেই তাকান না কেন সেদিকেই রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা, অথবা সেদিকেই রয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি যেদিকেই তাকান না কেন সেদিকেই রয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান। এরপর অংশটা নোট করুন, ইংরেজিতে বলা হবে point to be noted milord. ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান এবং জ্ঞানী। ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম, আরবি শব্দ ওয়াসি কথার অর্থ হচ্ছে সর্বত্র বিরাজমান। ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম, নিশ্চয় নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান এবং জ্ঞানী।
এখানে আপনি বলতে পারেন যে ভাই আপনি ভুল ভালো অনুবাদ করছেন। আচ্ছা চলুন আমার অনুবাদের সপক্ষে আপনাকে আরেকটা আয়াত দেখাই। এটা রয়েছে সূরা বাকারাতি আয়াত নাম্বার দুশো পঞ্চান্ন, যেটাকে আমরা আয়াতুল কুরসি বলে থাকি, যেখানে বলা হয় ওয়াসিয়া কুরসি ইউহাস সামাতাল আরদা, ওয়াসিয়া কুরসি ইউহাস সামাতাল আরদা, তার কুরসিটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসিটা মহাবিশ্ব জুড়ে। তার মানে ওয়াসিউন শব্দটার অর্থ হলো সর্বত্র বিরাজমান অথবা মহাবিশ্ব জুড়ে। আমরা সূরা বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াতে বা আয়াতুল কুরসিতে বলে থাকি ওয়াসিয়া কুরসি ইউহাস সামাতাল আরদা, তার কুরসিটা মহাবিশ্ব জুড়ে। একবার ভাবুন, যার কুরসিটা মহাবিশ্ব জুড়ে, লজিক্যালি তিনিও মহাবিশ্ব জুড়েই থাকবেন, তাই না? মানে ব্যাপারটা তো ভাবার বিষয়, তাই না? যার কুরসিটা মহাবিশ্ব জুড়ে আর তিনি আরো সীমাবদ্ধ, মানে এটা হয় কিভাবে? যার কুরসি মহাবিশ্ব জুড়ে তিনিও থাকবেন মহাবিশ্ব জুড়ে, এটাই লজিক, এটাই যুক্তি। কমপক্ষে যুক্তিতে এটাই বলে, লজিকতে এটাই বলে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান। এর পক্ষে আমি আপনাকে আরো পাঁচ ছটা আয়াত দেখাচ্ছি। সর্বপ্রথম চলে আসুন দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর দুশো সাতচল্লিশ। এখানেও বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান। এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অসিউন বলা হয়েছে। আয়াত নম্বর দুশো একষট্টি, এখানেও তাই বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান। আয়াত নম্বর দুশো আটষট্টি, এখানেও বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান। তিন নম্বর সূরা সূরা ইমরান আয়াত নম্বর তিয়াত্তর, এখানেও বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান। চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর একশো তিরিশ, এখানেও বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান। পাঁচ নম্বর সূরা মায়দা আয়াত নম্বর চুয়ান্ন, এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলা হয়েছে তিনি সর্বত্র বিরাজমান। চব্বিশ নম্বর সূরা নূর আয়াত নম্বর বত্রিশও বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, এর পক্ষে প্রায় দশটা আয়াত রয়েছে। আমি তিনটে আয়াত আপনাকে স্পেশালভাবে দেখিয়েছি যেখানে বলা হচ্ছে তিনি রয়েছেন মহাবিশ্ব জুড়ে। সাতষট্টি নম্বর সূরা মুলক আয়াত নম্বর সতেরো, ছয় নম্বর সূরা আনাম আয়াত নম্বর তিন এবং দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর একশো পনেরো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান। এখন আহলে হাদিস ভাইদেরকে, সালাফি ভাইদেরকে এবং তাদের শায়েখদেরকে যদি এই আয়াতগুলো দেখানো হয়, তারা এই আয়াতগুলোকে সরাসরি অস্বীকার করবে। সুতরাং আহলে হাদিসদের, সালাফিদের সহি আকীদা, সহি মানহাজের ওপর শুধুমাত্র থুতু নিক্ষেপ করলেই চলবে না, তাদের সহি আকীদা এবং সহি মানহাজের মুখে লাথি মারতে হবে।